বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এম ইয়াকুব আলী, সংসদীয় আসন চট্টগ্রাম 12 পটিয়া থেকে 11 দলীয় নির্বাচনী ঐক্যজোট সমর্থিত ও এলডিপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী। আমার নির্বাচনী প্রতীক ছাতা। মনোনয়ন সংক্রান্ত জটিলতার কারণে আমাকে দীর্ঘ আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়েছে। বিলম্ব প্রচার প্রচারণা করা সম্ভব হয়নি। এর ফলে আমার গুরুত্বপূর্ণ সময় অপচয় হয়েছে। বর্তমানে যে স্বল্প সময় অবশিষ্ট রয়েছে, তাতে সকল নির্বাচনী কর্মকাণ্ড যথাযথভাবে সম্পন্ন করা অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। উপরন্তু আমার ব্যক্তিগত ও পারিবারিক কারণ বিবেচনা পাল্লা প্রতীকের প্রার্থী জনাব ডাক্তার মোহাম্মদ ফরিদুল আলমকে আমার পূর্ণ সমর্থন প্রদান করছি। এম ইয়াকুব আলী, 11 দলীয় নির্বাচন ঐক্যজোট সমর্থিত ও এলডিপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, চট্টগ্রাম 12, নির্বাচনী প্রতীক ছাতা। সবাইকে ধন্যবাদ।